তো আমি তো এখন সন্ন্যাসিনী হয়ে গেছি।
আর আমাদের গ্রাম বাংলায় আমাদের গ্রাম বাংলায় কিন্তু এইসব পুজোই হয়। তো ভক্তরা আনন্দবাড়ি কেমন হয়েছে? এই যে আমাদের শিব এসে পড়েছে, আর আমাদের কালী এখন এই যে মুখোশটা খোলা হয়ে গেছে কালীর।
তো আমাদের পূজা কমপ্লিট, এবার হচ্ছে কাঁচ নাচ হচ্ছে, তো সেটাই দেখাচ্ছি আপনাদেরকে।
জয় শ্রী মহাকাল।
মহাকাল।
শুভ বিকাল সবাইকে। তো কীর্তি কিচেনে সবাইকে স্বাগতম। তো আমরা বিভিন্ন গ্রামগঞ্জে যাই, তো আজকের প্রোগ্রামটা আমাদের খুবই অন্যরকম হতে চলেছে। তো কি হচ্ছে আমাদের বন্ধুর থেকে কিছু শোনা যাক।
তো বিগত এক বছর ধরে আমাদের চিন্তা ভাবনা ছিল যে দিনটা কবে আসবে, তো আজকে দিনটা এসে গেছে। তো আমরা খুবই এক্সাইটেড যে কবে কখন কখন সন্ন্যাসীরা আসবে, ওনাদের সাথে কথাবার্তা বলবো, ওনাদের একটু সেবা দেওয়া হবে, আরও বিভিন্ন ধরনের পূজা পাঠ হবে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন। কি বন্ধু,
হ্যাঁ, তো আজকে আমরা কিছু সন্ন্যাসীদের সেবারআয়োজন করেছি, আর আজকে আমাদের সেবা কি কি থাকছে সেটা বন্ধু তুমি একটু বলে দাও।
আজকে একটা সিগারেট বলে দেবো। আজকে থাকবে প্রথমে কচুর শাক, সোনামুগ ডাল, আর থাকবে পায়েস, আর একটা যেটা থাকবে ওটা আপনাদের ভিডিও শেষে বলা হবে আর কি একটা তৈরি করা আছে।
হ্যাঁ। হ্যাঁ, পায়েস। তাহলে চলুন শুরু করি।
শুরু করি। Welcome
Welcome to Kirti kitchen.
Welcome to Kirti Kitchen. তো আমরা মুগের ডাল করবো, এই জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এখন গাজরগুলো ভেজে নেবো।
আমাদের ভাজা হয়ে গেছে, এখন মটরশুঁটিটা দিয়ে দিব। না বলো তাড়াতাড়ি করো, দাঁড়াও।
হ্যাঁ, সন্ন্যাসীরা সব আসবে, সেবা দিতে হবে।
দিয়ে দাও, দিয়ে দাও। সন্ন্যাসীরা সব চলে আসছে।
সোনামুখী মুগের ডাল করবো, আমরা ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, এখন আমরা আদা বাটাটা দিয়ে দিচ্ছি।
তো আমাদের পায়েস বসানো হয়ে গেছিল, আপনাদেরকে দেখাতে পাইনি। তো পায়েসটা সেভেন্টি ফাইভ পার্সেন্টের মতো হয়ে গেছে।
পায়েসের মধ্যে আমরা এখন কাজু আর কিশমিশ দিয়ে দিচ্ছি।
আদা ভাজা হয়ে গেছে, এখন আমরা লবণ আর হলুদটা দিয়ে দিচ্ছি। ঘাটো বন্ধু ঘাটো।
এখন আমরা সোনামুখী ডালটা দিয়ে দিব। না বন্ধু ঘাটো,
দিয়ে দাও, দিয়ে দাও, তাড়াতাড়ি দিয়ে দাও। ওদিকে ডালটা আমি ভেজে দিচ্ছি, ওদিকে বন্ধু পায়েস করছে।
একদম ভালো করে ভাজবা। আজকে সব সন্ন্যাসীরা কিন্তু সেবা নিবে।
আর এদিকে সন্ন্যাসীরা এসে পড়েছে, এই যে সব সন্ন্যাসীরা।
সবাইকে দেখাবো।
ওই হাই কর। আজকে আমরা যে চড়ক পূজার অতিথি দিয়েছি, এই জেঠুদেরই দেল এটা। তা জেঠু তুমি কিছু বলো।
বকুল গাছ। আমি এটা চাই প্রতি বছর আপনি এটা আনন্দ দিব, আপনারা দরকার পড়লে আপনারাও আসবেন, এসে দেখবেন আমার কি ক্ষমতা।
ওদিকে দেখা বলো, ওদিকে দেখা। তো আপনারা এইভাবে পাশে থাকবেন, আপনাদের ভালোবাসা দিবেন আমাদেরকে, তাই তো?
হ্যাঁ, আমরা আনন্দ পাবো, তো আমার মনটা খুশি হবে, আমি একটু আনন্দ পাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি আপনাদেরকে খুব চোখে দেবো সবাই।
আপনারা সবাই এসে পড়বেন সামনে বছর।
আমাদের ডালটা ভাজা হয়ে গেছে, এখন আমরা জলটা দিয়ে দিচ্ছি।
জল আমি দিয়েও দিয়েছি বন্ধু।
তো দিয়ে দিয়েছে অলরেডি। আর একবার করে বন্ধু কাঁচা লঙ্কাটা নিয়ে আসো।
একদম রেডি দিয়ে দিলাম।
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও।
ডাল আমাদের হয়ে গেছে। তো মটরশুঁটি আর হচ্ছে গাজরটা ভাজা ছিল, ডাল আমরা একবারে সোমবার দিয়ে বসিয়ে দিয়েছি, তো দিয়ে দিচ্ছি এটা।
তো আজকে আমাদের পনির রান্না করা হবে, এই জন্য পনিরটা নিয়ে এসেছি। তখন ছোটো ছোটো করে একটা ফালটি করে নেবো।
করো করো তাড়াতাড়ি করো, সন্ন্যাসীরা আসবে।
সন্ন্যাসীরা এসে পড়েছে বাবু।
আসেনি, আসছে দুই একটা করে।
তো ডাল আমাদের হয়ে গেছে, এখন আমি ঘি দিয়ে দিব।
তার সাথে আমি দিয়ে দিচ্ছি সাই গরম মশলা।
তাহলে চলো বন্ধু দিয়ে দিই নাকি? দাও পুরাটা দিয়ে দাও, তুমি দিয়ে দাও।
চলো চলো চলো।
বাস
তো আমাদের ডালটা কমপ্লিট হয়ে গেছে। তো জাইমবু আমাদের তুলে নেবে এখন ডালটা। তো চলুন,
বন্ধু, তোমার এদিকে কত দূর? জয়।
এ তো হয়ে গেছে, জাইমবুকে ডালটা তুলাচ্ছি।
তো আমাদের শিব কালী এবং পার্বতী সবাই এসে পড়েছে। এখন আমরা ওদের পাটা ধুয়ে ধোয়ালে ভিতরে ঢোকানো হলো। তা কিছুক্ষণ পর পূজার পরেই তারপরে অতিথিদের সবাই সেবা দেওয়া হবে। তা আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
বন্ধু এটা কি পিস করলে? সন্দেশ পিস।
হ্যাঁ, সন্দেশ পিস।
খুব সুন্দর হয়েছে পিসটা।
আজকে অনেক ভক্ত আসবে তো সবাইকে দেবো।
তো আমাদের কড়াই গরম হয়ে গেছে, আমরা কচু শাক করবো। এখন আমাদের জ্যাম্বু তেল দিয়ে দিবে। দাও দাও, আরো দাও, আরো দাও, দাও নিচে করে বেশি করে দাও। চিপো চিপো বোতলটা। তেল গরম হয়ে গেছে, কচু শাকের ফোড়ন রেডি দিয়ে দিচ্ছি, দিয়ে দাও।
বন্ধু দিয়ে দাও দাদা।
হ্যাঁ দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। কচু শাক এখন আমরা জিরা গুঁড়ো, লবণ আর হলুদ সামান্য দিয়ে দিচ্ছি। দাও বন্ধু বলতে দিচ্ছি, দাও জ্যাম্বু দাও। হ্যাঁ মশলা ভাজা হয়ে গেছে, এখন আমরা কচু শাক ভাপ দিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। হ্যাঁ এই যে আমাদের শিব এসে পড়েছে, আর আমাদের কালী এখন এই যে মুখোশটা খোলা হয়ে গেছে কালীর। তা বলো তুমি কিছু।
কি বলবো, এখানে কালী পূজার পূজা হচ্ছে, আমার শিব পার্বতী সেজেছি,
হ্যাঁ, তা তোমাদের আজকে কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ ঠিক আছে, হর হর মহাদেব।
হর হর মহাদেব।
আমাদের কচু শাক হয়ে গেছে, এখন আমরা কচু শাকটা নামিয়ে নিব, একদম মাখা মাখা। আর আজকে ভোগের রান্না হচ্ছে, এই জন্য আমরা কিছু মুখেও দিতে পারছি না।
পনির ভাজবো, তেলটা দিয়ে দিচ্ছি।
দাও দাও পনিরের রসা করবো, এই জন্য পনিরগুলো আমরা হালকা হালকা করে ভেজে নেবো। তো আমাদের পনিরটা ব্রাউন ব্রাউন করে সুন্দর ভাজা হয়ে গেছে। আমাদের প্রথম প্রসেস কমপ্লিট, এখন আমরা তুলে নেবো পনিরটা। এখানে আমরা জলের মধ্যে রেখে দেবো পনিরটাকে।
আমাদের পনির ভাজা হয়ে গেছে, এখন আলুটাকে ভেজে নেবো।
নাড়ো নাড়ো বন্ধু নাড়ো।
প্রতিবাদ তো আমাদের আমাদেরকে দেখেন, আমরা রান্নাবাড়ি করি, আজকে তিনজনে কিন্তু ফাঁকা। এদিকে আমার জামাইবাবুকে পেয়ে গেছি, তিনি কর্মজীবনে ব্যস্ত থাকে, তো আজকে ছুটি নিয়ে এখানে এসে।
আর এদিকে বন্ধুকেও পেয়ে গেছি।
জামাইবাবুকে তো পাওয়া যায় না অত সহজে, আজকে পাওয়া গেছে। তিনি তো কর্মজীবনে ব্যস্ত থাকে, তার ফাঁকে আজকে এই সেবা লেগে পড়েছে।
আর এদিকে আমাদের বন্ধু আলু ভাজছে নাকি বন্ধু? দিয়ে দিচ্ছি হলুদ আলু নুন। দাও নাড়ো নাড়ো বন্ধু নাড়ো। তো আমাদের আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমরা আলুটাকে তুলে নেবো।
আস্তে আস্তে
হ্যাঁ হ্যাঁ, বালতিটা তো বিশাল বড় না, আজকে তো আমাদের ওই বাসনে রান্না হচ্ছে না, আবার এটা নিরামিষ বাসন সব। পনিরের জন্য আমরা ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা। দিচ্ছি এখন আদা বাটা, দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, আমরা দিচ্ছি জিরার গুঁড়ো। নাড়ো নাড়ো বন্ধু নাড়ো। আর মুখে সাউন্ড নাই কেন? কোনো কিছু বলো।
আরে বন্ধু কি বলবো,
দিয়ে দিচ্ছি আমরা হলুদ আর পরিমাণ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমাদের মশলা কষানো হয়ে গেছে, এখন আমরা সামান্য জল দিয়ে গ্রেভি করে আলুটা দিয়ে দেবো।
পনিরের গ্রেভিটা করবো, তার জন্য লবণ দিয়ে দিচ্ছি। আমাদের গ্রেভি কমপ্লিট হয়ে গেছে, আলুটা এখন আমরা দিয়ে দেবো, ভেজে রাখা আলুটা।
দাও দাও বন্ধু, নাড়ো নাড়ো বিপ্লব নাড়ো। মশলা কষানো হয়ে গেছে, এখন আমরা জল দিয়ে দেবো। দাও বন্ধু দাও।
এবারে কিছু রাখিস নাকি?
আমাদের ভাতটা হয়ে গেছে, ভাতটা এখন আমরা জামু তুলে নিচ্ছে। তুলে নাও ভাতটা ভালো মতন দেখে দেখে তুলে। আমাদের পনিরের তরকারি সুন্দর করে জাল হয়ে গেছে, এখন আমরা পনিরটা দিয়ে দেবো।
দিয়ে দাও তো বন্ধু, সুন্দর করে দিয়ে দাও।
পনির দিই নাই, তাই আমি পনিরের তরকারি বলে দিয়েছি বন্ধু।
হ্যাঁ চলবে চলবে, পনির তো দিলেই তুমি।
এদিকে পনির হয়ে গেছে, পনির এদিকে উঠাচ্ছে। আর এদিকে আমাদের চড়ক পূজা সব সন্ন্যাসীরা এসে পড়েছে ঠাকুর নিয়ে। বন্ধু ঠাকুরটা দেখাই দিও একটু। আলুর ভুজিয়া করছে, এখন আলুগুলোকে ভেজে নিচ্ছি। না বন্ধু নাড়ো নাড়ো।
স্যার দিও না।
তো আমাদের আলু ভুজিয়া এক প্রসেস ভাজানো কমপ্লিট হয়ে গেছে, এটা আমাদের সেকেন্ড প্রসেস। একদম মচমচা হয়েছে বন্ধু।
তো আমাদের রান্নাবাড়ি তো প্রায় শেষের দিকে। তো আমাদের একজন মেম্বার আজকে আসেনি, তো ওকে চিনতে পারেন কি না আপনারা? তো
তো আপনারা কমেন্ট করে জানাবেন আমাকে আমাকে কেমন লাগছে দেখতে। তো আমি তো এখন সন্ন্যাসিনী হয়ে গেছি, তো বেল পূজা নেমে গেছি।
আর আমাদের গ্রাম বাংলায় আমাদের গ্রাম বাংলায় কিন্তু এইসব পুজো হয়। পিঠ দেবের দেব দেবের দেব শিব শিব।
মহাদেব
তো আমরা কিছু ভক্তদের বসিয়ে দিয়েছি, ওরা সেবা করছে। আর এদিকে আমাদের এদিকে কাজনা শুরু হয়ে গেছে, শিবকালীন নাচ, সেটা আপনাদের সঙ্গে তুলে ধরবো। চলুন এখন ওখানে যাই আমরা। তাহলে চল বন্ধু, ওখানে চলো।
চলো চলো যাওয়া যাক।
চলো চলো তাড়াতাড়ি চলো।
তা তোমরা সবাই খাওয়া ভালো মতন খাওয়া দাওয়া করো, ঠিক আছে?
তো আমাদের পূজা কমপ্লিট, এবার হচ্ছে কাজ নাচ হচ্ছে, তো সেটাই দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন আপনারা।
আমার বউ কেন আমার থেকে পাঁচ বছরের বড়?
এইটা তো ব্যাপার আছে।
হ্যাঁ, তার জন্য আমি বাজি বাটি সব উঠায় নিয়ে আইছি।
এই আগের দৃশ্য দেখতে পারলাম আগে।
সৃষ্টি খাইয়া তুই মায়ের পূজা করতেছস, মা কি করে কইছে যে সৃষ্টি খাইস? হ্যাঁ, আমরা বুঝি না বুঝি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর জন্য আমার বউ হয় আর মরে, হয় আর মরে। বুঝছিস দাদা ভাই? দেখ আমরা দাদা ভাই, আমরা কাকা ভাই একই একই সময়।
তো আমরা সবাই মিলে পরিবেশন করছি। এখানে অন্ন দিয়ে দিচ্ছি, এখন আমরা কাপড়গুলো দিয়ে দেবো। ভক্তরা খাওয়া, হ্যাঁ লাগলে আবার দেবো, অসুবিধা নাই, আবার দেবো, অসুবিধা নাই।
ওই পাতা দে রে, রেডি পাতা আনো।
আরে লবণ মরে গেল। এই
নে পাতা নাও ভাইপো।
হ্যাঁ দাও ভাই।
ভিডিও বানাইতে আসছে।
YouTube YouTube.
আরে সন্ন্যাসী না তোমরা। আরে হরগৌরী, এই যে আমাদের পার্বতী, এই আমাদের শুভবন্ধু, এটা শুভদা।
কিছু বলবি না নিজের চ্যানেলের?
কিছু বলো বলো বন্ধুরা।
আপনারা আমাকে তো আজকে দেখতে পাননি, আমি এরকম চড়ক পূজা নামছি, তো আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আমি আজকে এখন সন্ন্যাসী, আপনাদের আপনাদের কাছে আবার ফিরে আসবো কিছুদিন বাদে।
এখন আমাদের দাদা চন্দন দা দিবে পাতা সবাইকে। চলো দাদা দিয়ে দাও।
সঞ্জয় গ্লাস নিয়ে যাও।
আমাকে দেখাচ্ছি দেখ,
গ্লাস দিয়ে দিচ্ছি।
আর ভাতও দিয়ে দিচ্ছি ভাইপো।
আমাদের ক্যামেরাম্যান পর্যন্ত কাজে লেগে গেছে আজকে। সঞ্জয় ভাত নিয়ে আসো তুমি।
এই তো ভাত তো রেডি।
আচ্ছা দিয়ে দাও, দিয়ে দাও,
তো আমাদের কাজ নাচ তো প্রায় কমপ্লিট শেষ, সব ভক্তরা অর্ধেক খেয়ে চলে গেছে আর অর্ধেকরা আছে, দিয়ে দিই ভাতটা। না না না,
দিয়ে দাও, দিয়ে দাও।
এখন আমি ডালটা দিয়ে দিচ্ছি। ভাই ডাল, ভাই ডাল।
দাঁড়া, তো ওইদিকে আমরা আমাদের ভক্ত এক এক করে সেবা করছে, এখন আমরা কচু শাকটা দিয়ে দিচ্ছি।
আর এদিকে আমিও পাপড় দিয়ে দিচ্ছি।
এই যে কচু শাক, চলো চলো আগাও।
কি রে, তোর খাওয়া হয়েছে?
আজকে আমাদের কীর্তি কিচেনের ক্যামেরাম্যানের কাজে লেগে গেছে, তা তুমি কিছু বলো।
বন্ধুরা এখন সবাই আমি পনির তরকারি সবজি দিয়ে দিচ্ছি। ভাই কোথায়?
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
ভাই থেকে ভাই দিলাম। ভাই লাগলে বলবি।
তো ভক্তরা রান্নাবাড়ি কেমন হয়েছে? হ্যাঁ। আচ্ছা, কার কার পনির সবজি লাগবে? কেউ নষ্ট করবে না কিন্তু।
ভক্তদেরকে বেশি বেশি করে দাও, ভক্তদেরকে লজ্জা করে খাওয়া না কেউ, যার যেটা লাগবে চাই চাই নিবা।
তোমার তোমাদের লাগবে কারো পনির সবজি? যা, আচ্ছা তার পনির মারা নাই।
তোমাদের ভাই পনির সবজি নষ্ট করবে না কেউ, পাপড় পাপড়।
পাপড় দে, পাপড় দে।
তো আমাদের সব ভক্তদের মধ্যে সেবা পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বসে পড়েছি, রাত অনেক হয়েছে। আর সকাল থেকে আমরা যেভাবে পরিশ্রম করে চলেছি, আজকে আজকে এই দিল পূজাতে সন্ন্যাসীদের সবাই সেবা করে দিয়ে হয়েছি, খুবই ভালো হলো প্রোগ্রামটা। তো আপনারা সঙ্গে থাকুন, পাশে থাকুন, আমাদের সাথে থাকুন এভাবেই। বন্ধু তুমি কিছু বলো।
একদমই আজকের প্রোগ্রামটা আমাদের খুবই ভালো লাগলো করে, তো আমাদের যে সেবাটা আমরা দিলাম এটার জন্য আমরা খুবই ভালো লাগছে আমাদের। তো বন্ধু থেকে এবার কিছু শুনে নেওয়া যাক, বন্ধু থেকে কিছু।
খেতে বসলাম, এর থেকে সৌভাগ্য আর কিচ্ছু না রে। আমাদের ক্যামেরাম্যানও বসে পড়েছে পাশে, এবার ক্যামেরাম্যান থেকে দুটো কথা শুনে নেবো। বলো, রান্নাবাড়ি কেমন হয়েছে?
খুব ভালো লাগছে, খুব ভালো হয়েছে রান্নাবাড়ি।
অনেক সন্ন্যাসীরা সেবা করেছে, সব তো তুলে ধরা যায় না, আমরা যতটা পারলাম আপনাদেরকে দেখাইলাম। আর ওখানে আমরা কিছু কাঁচনা নাচও করেছি, ওটাও দেখা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। তো অবশ্যই আপনাদের মনে ভালো লাগবে। তো এইভাবে কীর্তি কিচেনের পাশে থাকুন, সাথে থাকুন আর ভালোবাসা দিয়ে যাবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো গ্রামে, ততক্ষণের জন্য টাটা।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।